এখন আমাদের কাজ হলো দেশ গড়া। দেশ গড়তে হবে, সাধারণ মানুষ যেন কষ্ট না পায়, মানুষ যেন অত্যাচারিত না হয়। অফিসে যান, আদালতে যান, লাল ফিতার দৌরাত্ম্যের মধ্যে মানুষ জিম্মি হয়ে থাকবে, এই সুযোগ বিএনপি দেবেন আগামী দিনে। মানুষ বেশি কিছু চায় না, মানুষ অল্পতে খুশি, কিন্তু অফিস আদালতে গিয়ে মামলার পর মামলা, মামলার পিছনে ঘুরতে গিয়ে হয়রানি হওয়া, অফিস আদালতে সেখানে জিম্মি হয়ে যাওয়া, আর গ্রামে কিছু টাউট বাটপার, এরা মানুষকে জিম্মি করে অত্যাচারিত করে রাখবে। আপনার জায়গা জমির সমস্যা থাকতে পারে, দ্বন্দ্ব থাকতে পারে, বিচার সালিশ থাকতে পারে, ইউনিয়ন পরিষদ থাকবে, নির্বাচিত প্রতিনিধি থাকবে, তাদেরকে এগুলো সমাধান করতে হবে। সবাই তো এগুলো সমাধান করতে পারবে না। এই জন্য আমি আগেও বলেছি, এখনো বলি, আইনকে নিজের হাতে তুলে নেওয়া যাবে না। এই জন্য দেশে প্রথমত এখন যেটা দরকার, প্রায় এক বছর হয়ে গেছে, সরকারের কাছে প্রত্যাশার জায়গা থেকে দাবি এত বেশি, হাসিনার বিচার দৃশ্যমান করতে হবে, দ্রুত করতে হবে। আমি বারবার বলি, হাসিনার বিচার যদি না হয়, মানুষ কিন্তু আমাদেরকে ক্ষমা করবে না। মানুষ তাকিয়ে আছে, সরকারের দিকে তাকিয়ে আছে, এবং আমাদের রাজনীতিবিদদের দিকেও তাকিয়ে আছে, রাজনৈতিক দলগুলোর দিকেও তাকিয়ে আছে যে আমরা সরকারের কাছে বলি কিনা। বারবার বলতেছি। আরেকদিকে মৌলিক কিছু সংস্কার খুব জরুরি। আমরা তো তারেক রহমান সাহেবের নেতৃত্বে 2018-র পর 31 দফা ঘোষণা করেছি। 31 দফায় আমরা কোনো এক দলের কথা বলি নাই, এক ব্যক্তির শাসনের কথা বলি নাই। যে এক ব্যক্তি এবং এক দলের মধ্যে ফ্যাসিবাদ আছে, কর্তৃত্ববাদ আছে, স্বৈরাচারী ভূমিকা অবতীর্ণ হওয়ার সুযোগ আছে, আমরা সেই কথা বলি নাই। আমরা বলেছি জাতীয় ঐক্যমত্যের সরকার, যারা আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, সকল দল মিলে জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করব। এটা তারেক রহমান বলেছেন। তাহলে সরকার এখন যে সংস্কার দিচ্ছে আর আমাদের 31 দফা যেটা 4 বছর 5 বছর আগে দিচ্ছি, দুইটার মধ্যে একটা সুন্দর মিল আছে, যেই মিলের মধ্য দিয়ে এই বর্তমান আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কার্যক্রমটাও দ্রুত করে নিতে পারে। তাহলে এই কাজটা খুব দ্রুত করে নির্বাচনটা জরুরি। নির্বাচন না হলে নির্বাচিত প্রতিনিধি আসবে না। এটা তো শুধু লক্ষ্মীপুরে না, প্রত্যেকটা ইউনিয়নে নির্বাচন দরকার।
প্রত্যেকটা থানায় নির্বাচন দরকার, উপজেলায় নির্বাচন দরকার, জাতীয় নির্বাচন দরকার। তাহলে জাতীয় নির্বাচনের মাধ্যমে একটা সরকার যখন আসবে, তার দায়িত্ব হয়ে দাঁড়াবে ওই নির্বাচিত প্রতিনিধিগুলোকে স্থানীয়ভাবে তুলে নিয়ে আসা, স্থানীয় সরকার মাধ্যমে স্থানীয় প্রতিনিধি নির্বাচন করা। তাহলে আগে জরুরি হলো জাতীয় নির্বাচন, যেটার জন্য সবাই আমরা অপেক্ষায় আছি। কারণ সমাজের মধ্যে একটা অস্থিরতা, সমাজের মধ্যে একটা অস্থিরতা আমরা লক্ষ্য করছি, কিছু আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, এখান থেকে বেরোয় আসতে হবে। দ্রব্যমূল্যের কিছু ঊর্ধ্বগতি আছে, এটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। বিদেশে যারা থাকে তারা যে টাকাগুলো পাঠায়, এই যে ফরেন ইনভেস্টমেন্ট, আমাদের এই এলাকার অনেক মানুষ তারা মিডল ইস্টে থাকে, সৌদি আরব থাকে, সেই টাকাগুলো পাঠানোর ক্ষেত্রে এখন অসুবিধা হচ্ছে।